নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো গুড়ের ভাজা মিষ্টি। আর এই গুড়ের ভাজা মিষ্টিটা এতটা লোভনীয় আর সুস্বাদু খেতে হয়, দুধ ছাড়াই তৈরি হয়ে যায়। দুধ ছাড়াও কিন্তু অনেক সুন্দর টেস্ট হয় এই ভাজা মিষ্টির। ছানাও লাগবে না, এমনকি কোনো রকম দুধও লাগবে না। খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন এই রকম সুস্বাদু ভাজা মিষ্টি। একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। অবশ্যই কিন্তু আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভীষণ ভালো লাগবে আপনাদের। তো চলুন শুরু করি আজকের রেসিপি। ভাজা মিষ্টি তৈরি করার জন্য কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। জলের পরিবর্তে আপনারা এখানে দুধটা দিতে পারেন, গরুর দুধ বা প্যাকেট দুধ যে কোনো দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 চামচ পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। আর গুড়টাও কিন্তু আপনারা যে কোনো দিতে পারেন, মানে আখের গুড় বা খেজুর গুড় যে কোনো দিতে পারেন। আমি এখানে আখের গুড় দিলাম মোটামুটি 2 চামচ। গুড়টাকে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি এই গুড়ের জলটা ফুটে ওঠে। খুব তাড়াতাড়ি দেখুন জলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। এখানে 2 কাপ জল ব্যবহার করেছিলাম, তার জন্য 1 কাপ সুজি দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে এই সুজি থেকে একটা ডো তৈরি করতে হবে। এই সময় ফ্লেমটা একটু মিডিয়াম করে রাখতে হবে যাতে সুজিটা একটু সেদ্ধ হয় আর ডোটাও সুন্দরভাবে তৈরি হয়। কিছুক্ষণ পরেই দেখবেন ডোটা খুব সুন্দরভাবে একটু আঠালো হতে শুরু করবে, একটু টাইট হয়ে যাবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে মাওয়া। এই মাওয়াটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছিলাম আর কি, 2 প্যাকেট আমুল দুধের গুঁড়ো দিয়ে বাড়িতেই তৈরি করেছিলাম চিনি ছাড়া। আপনারা দোকানের মাওয়াও এখানে ব্যবহার করতে পারেন। তো মাওয়া ছাড়াও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। মাওয়া দিলে মিষ্টির টেস্টটা একটু বেশি ভালো হয়। তো মাওয়াটা দেওয়ার পরে খুব সুন্দর করে মিশিয়ে ঠিক এরকম একটা টাইট do তৈরি করে নিলাম। ডোটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, একটু সফট করেই বানাতে হবে। এবার এই ডোটাকে একটুখানি ঠান্ডা করে নেব, তারপরে ভালোভাবে মেখে নেব। আর ডোটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, জাস্ট হালকা করে ঠান্ডা করতে হবে, মানে একটু গরম গরম অবস্থাতে মেখে নিতে হবে, তাহলে ডোটা ভালোভাবে মাখা হবে। এবার আমি এই ডোটা মাখার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। আর এখানে অবশ্যই ঘিটা দিয়েই মাখতে হবে, তবে মিষ্টির টেস্টটা বেশি ভালো হবে। সাদা তেলটা একদমই এখানে দেবেন না। ঘিটা দেওয়ার পরে দেখবেন খুব সুন্দরভাবে ডোটা একদম স্মুথভাবে তৈরি হবে। আর এই ডোটাকে একটু স্মুথ করেই তৈরি করতে হবে, তাহলে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ডোটা এখানে তৈরি। এবার ডোটাকে আমি নিয়ে নিচ্ছি, যেই থালাতে আর কি আমি ডোটা মেখেছিলাম সেই থালারই পেছন সাইডটা আমি ব্যবহার করছি। এইভাবে এবার ডোটাকে একটুখানি বেলে নেব। যেহেতু সুজির ডো, সাইডগুলো প্রথমে একটু ফেটে যাবে, তাতে অসুবিধা নেই, এগুলোকে কেটে সমান করা যাবে। তো ঠিক এরকম মোটা করে বেলে নিতে হবে। আর তারপরে কিন্তু এই যে চারপাশগুলো আছে এগুলোকে কেটে কেটে সমান করে একদম চারকোনা করে নিতে হবে। তো আমি এখন সাইডগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। যেহেতু সুজির ডো দিয়ে আমি মিষ্টিটা তৈরি করছি, কাটতে গিয়ে একটু বারবার ছুরির মধ্যে লেগে যাবে। আপনারা একটু ছুরির মধ্যে ঘি লাগিয়ে নেবেন, তারপরেই কেটে নেবেন, তাহলে অনেকটা সহজ হবে।
চার কোনা করে সমান করে নিয়েছি। তারপরে আমি মিষ্টির জন্য চার কোনা করে আবার কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে। প্রথমে 3 ভাগ করে নিলাম, এবারে এই 3 ভাগ থেকে আমি চার কোনা করে করে ছোট্ট ছোট্ট মিষ্টি আমি কেটে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা পছন্দ মতো মিষ্টিগুলো কেটে নিতে পারেন। আর আমি যেভাবে সুজির ডোটা তৈরি করলাম, ডোটা কিন্তু শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগছিল। তো বন্ধুরা দেখুন, এখানে সমস্ত মিষ্টিগুলো আমি কেটে নিয়েছি। এবার মিষ্টিগুলো ভেজে নেব। তবে এখানে কিন্তু মিষ্টি বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা কালার আর হালকা একটু নরম করে ভেজে নিতে হবে। তাই তেলটা একটু মিডিয়াম গরম করে মিষ্টিগুলো দিতে হবে তেলের মধ্যে। আর মিষ্টিগুলো দেওয়ার পরপরই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে একদম হালকা নরম করে একটু ভেজে নিতে হবে। একদম বেশি কড়া করে ভাজা যাবে না, যেহেতু এর মধ্যে মাওয়া দেওয়া আছে। বেশি কড়া করে ভাজতে গেলে তখন রসটা ভেতর পর্যন্ত ঢুকবে না। একদম একটা হালকা সোনালি কালার করে আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখবেন খুব তাড়াতাড়ি মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। তো এখন কিন্তু মিষ্টিগুলোর মধ্যে হালকা একটা সোনালি কালার চলে এসেছে। এবার আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। দেখুন মিষ্টিগুলো ঠিক এরকম একটু জালি জালি তৈরি হবে, দেখে আপনারা বুঝতে পারবেন। তো এবার আমি এই মিষ্টিগুলোকে উঠিয়ে নেব তেল ঝরিয়ে। আর এই ভাজা মিষ্টিটা খেতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। চাইলে আপনারা এইভাবে একটু কড়া করে ভেজেও খেতে পারেন, খুবই সুন্দর লাগছিল। যেহেতু গুড় আছে, মাওয়া আছে, তার জন্য কিন্তু টেস্টটা শুধু শুধুই খেতে ভালো লাগছিল, মানে ভেজেও খাওয়া যাবে এই মিষ্টিগুলো। সমস্ত মিষ্টিগুলো উঠিয়ে নেওয়ার পর এখন দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম জালি জালি তৈরি হবে এই মিষ্টিগুলো। এবার আমি সবশেষে একটা শিরা তৈরি করব। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি আর হাফ কাপ জল আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর এই কাপটা আমি যেই কাপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ করে জল আর চিনি দিয়েছি। আর এখানে কিন্তু শিরাটা একদম পাতলা হবে, মানে চিনিগুলো গলে গিয়ে দেখুন শুধুমাত্র শিরাটা ফুটে উঠেছে। তারপরে আমি ফ্লেমটা অফ করে দিয়েছি। আর তারপর এখানে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। শিরাটা যদি বেশি মোটা করে ফেলা হয় তাহলে রসটা কিন্তু ভেতর পর্যন্ত যাবে না, একদম পাতলা করতে হবে শিরাটা। এবার দেখুন দু তিনটে করে মিষ্টি দিচ্ছি আর একবার করে উল্টে দিচ্ছি। এইভাবে দিলে খুব তাড়াতাড়ি রসটা ঢুকে যাবে ভেতর পর্যন্ত। আর এইভাবেই আমি বারবার মিষ্টিগুলো দিচ্ছি আর উল্টে নিচ্ছি। একইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো উল্টে পাল্টে রসের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেব। আর এই 10-15 মিনিটের মধ্যেই দেখবেন মিষ্টিগুলো আরও একটু নরম তুলতুলে হয়ে যাবে, রসটা পুরোপুরিভাবে চলে যাবে ভেতর পর্যন্ত। তো এবার কিন্তু মিষ্টিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই মিষ্টিগুলো খেতে অনেক অনেক লোভনীয় আর সুস্বাদু হয়েছিল। শুধুমাত্র সুজি দিয়ে বানালে টেস্টটা এতটাও সুন্দর হয় না। আজকে আমি যেভাবে তৈরি করলাম আপনারা এইভাবে তৈরি করে দেখবেন মিষ্টিগুলো কিন্তু দারুণ লাগে খেতে। ওপর থেকে একটু রসটা দিয়ে দিলাম হালকা করে। এখন দেখিয়ে দেবো মিষ্টিগুলো কতটা নরম আর রসালো তৈরি হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা লোভনীয় হয় মিষ্টিগুলো। অবশ্যই বাড়িতে তৈরি করুন। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।